আজকে আমাদের বুয়েটের মেধাবী স্টুডেন্ট আবরার ফাহাদকে মনে পড়ছে। তিনি দেশ নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এবং যেটার কারণে তাকে মরতে হয়েছিল। এবং তিনি ইলিশ মাছ নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যেটা নিয়ে তাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছিল। তো ভাই, যদি বেঁচে থাকতি হয়তো অনেক কিছু দেখে যেতে পারতি। তারপরেও যাই হোক, জন্ম, মৃত্যু, বিয়ে এগুলোর উপরে কারোর কোনো হাত নাই। তোর হায়াত হয়তো বা ওই কয়দিনেরই ছিল। তো যাই হোক, আজকে আসলে আফসোস লাগতেছে ভাই, যদি বাইসা থাকতি দেখতে পারতি যে আজকে যে আমাদের এক উপদেষ্টা স্পষ্ট বলে দিছে যে ইন্ডিয়াতে আর কোনো ইলিশ রপ্তানি হবে না। আগে বাংলাদেশের মানুষ পেট পুরে ইলিশ খাবে, তারপরে বাংলাদেশের মানুষ পেট পুরে ইলিশ খাওয়ার পরে যদি থাকে যদি থাকে দেন ইন্ডিয়াতে সাপ্লাই হবে। তো ভাই, এই কথা, এই এই নিয়মটা যদি তুই দেখে যেতে পারতি রে ভাই, না জানি তোর কত ভালো লাগতো।